অনেক বছর ধরেই ডাকাত কবলিত এলাকা হিসেবে চিহ্নিত মেঘনাপাড়ের হিজলা ও মেহেন্দিগঞ্জ উপজেলা। বরিশালের উত্তর পূর্ব সীমানার এই দুই উপজেলায় প্রায় বছর জুড়েই ঘটে ডাকাতি। কখনো লোকালয়, আবার কখনো মেঘনা ও তার শাখা নদীগুলোয় হানা দেয় ডাকাতরা। লুটে নেয় সাধারণ মানুষ আর নৌপথের যাত্রীদের অর্থ সম্পদ। সম্প্রতি এই ডাকাতদের বিরুদ্ধে বিশেষ অভিযানে নামে মেহেন্দিগঞ্জের পুলিশ। চলতি মাসের প্রথম সপ্তাহে গ্রেপ্তার হয় আন্তজেলা ডাকাত দলের ৬ সদস্য। এদের দেওয়া তথ্যে ৭ ডিসেম্বর গ্রেপ্তার হয় ডাকাত সর্দার নাইম দেওয়ান। মেহেন্দিগঞ্জের দরিচর খাজুরিয়া ইউনিয়নের চুন্নু দেওয়ানের ছেলে নাইমের বিরুদ্ধে বিভিন্ন থানায় হত্যা ও ডাকাতির ১৪টি মামলা রয়েছে বলে জানায় পুলিশ। গ্রেপ্তারের পর পুলিশের জিজ্ঞাসাবাদে আন্তজেলা ডাকাত দলের সহযোগী হিসাবে আওয়ামী লীগের ৫ নেতার নাম প্রকাশ করে সে।
ও তোমার করে না, আলাদা করে। তুমি তো আমার বলছো, তুমি টাকা পয়সা কারে দাও?
আর টাকা পয়সা মোশাররফ আর কাশিমের তো
আগে তো কেটা ওই সাথীর স্বামী কাশিম মোশাররফ মেম্বার, এরা টাকা পয়সা নেয়, তাই তো?
আর মোশাররফ,
সেই ৫ নেতা হলেন দরিচর খাজুরিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সালাম দেওয়ান, ৮ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ও ইউপি সদস্য শহীদ দেওয়ান, ৭ নং ওয়ার্ডের ইউপি সদস্য ও ইউনিয়ন আওয়ামী লীগের আহ্বায়ক মোশাররফ আকন, দলীয় কর্মী বাচ্চু ও কাসেম দেওয়ান। পুলিশ সুপার মোহাম্মদ ইকবাল হোসেনের উপস্থিতিতে ডাকাত সর্দার নাইম দেওয়ানকে সাংবাদিকদের সামনে আনা হলে নাইম তার ডাকাতির কাজের সহযোগিতা সহ লুণ্ঠনকৃত মালের ভাগ নেয়ার অভিযোগ করে ওই আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে। ওই বক্তব্যের ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ভিডিও ভাইরাল হওয়ার পর বরিশালের মেহেন্দিগঞ্জে তোলপাড় শুরু হয়। এরপরেই সাংগঠনিক বিরোধী কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে দল থেকে তাদের সাময়িক বহিষ্কার করা হয়। উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও পৌর মেয়র কামাল উদ্দিন খান জানান, রোববার রাতে উপজেলা আওয়ামী লীগের জরুরি সভায় তাদের দল থেকে বহিষ্কার করা হয়। উপজেলা আওয়ামী লীগের দেওয়া সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, অনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে ৫ নেতাকর্মীকে দল থেকে বহিষ্কার করা হয়। এ ব্যাপারে জানতে চাইলে সদ্য বহিষ্কৃত দরিচর খাজুরিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সালাম দেওয়ান বলেন, পুরো বিষয়টি রাজনৈতিক প্রতিহিংসামূলক। ঢাকা দলের প্রধান নাইম যা বলেছে তা রাজনৈতিক ষড়যন্ত্র। তাকে দিয়ে এটা বলানো হয়েছে। আমি স্থানীয় সংসদ সদস্য পঙ্কজ দেবনাথের অনুসারী বলে আমার বিরুদ্ধে এসব মিথ্যা অপপ্রচার ছড়ানো হয়েছে। তিনি আরো বলেন, কয়েক মাস আগে কামাল খানের লোকেরা তাকে মারধর করে। তখন থানায় মামলা করতে গেলে ওসি মামলা নেননি। এরপর এর প্রতিবাদে থানার সামনে মানববন্ধন করেছিলেন তিনি। মূলত এর জেরে নাইমকে দিয়ে এসব বলানো হয়েছে।
আমার সাথে 4-5 মাস আগে বরিশালে একটা পার্টি মারামারি হয়েছে, বুঝছেন?
মারামারি হয়ে আমার একলা পাইয়ে মারছে, কি মারছে। আমি ওসির সাথে গেছিলাম কেস করতে, ওসি কেস নেয় নাই। কেস না নেয় আমি 3-4 হাজার লোক নিয়ে থানায় জয় করছিলাম এবং মানববন্ধন করছিলাম। তারপর কেস নিচে পরে এবার আমরা এসপির কাছে এবং ডিআইজির কাছে এবং বিভাগীয় কমিশনার তার কাছে লিখে দিয়েছি যে ওসি আমার কেস নেয় না, আমার চাপে কেস নিছে, কেস নিয়ে নিয়ে সামথিং কেস নিছে নিয়ে এই হলো ওসির সাথে আমার সাথে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটা নিয়েই ওসি মারামারি করতে আসে। তারপর এখন ওই কিছুদিন ডাকাত যারা খাইছে, আমাদের এসে ফাঁক পায় না, ডাকাত যারা খাইছে, ডাকাইতে বলছে মোশাররফের নাম আর কাসেম দেওয়ানের নাম। আমার মধ্যে ভিডিও আছে, বলছে ভিডিও আছে, এই যে হিয়ারিং আছে না, সাংবাদিক এই যে ফেলে দিচ্ছে, কবিতা আমার মধ্যে আছে। লেখছে যে সালাম দেওয়ান আওয়ামী লীগের সভাপতি, সেই ইউনিয়নের থেকে আমাকে বাদ খায়। এসপি জিজ্ঞেস যে সালাম দেওয়ার নাম কেন সেই গডফাদার দিয়ে হইল, সে তো ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, সে তাদের বাচ্চা দিয়ে খাইতে পারে না। এটা কোনো ওসির বক্তব্য, কিন্তু ডাকাইতে আমার কথা কয়নি।
এ বিষয়ে মেহেন্দিগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম গণমাধ্যমে বলেন, এটা সত্য নয়। তিনি না হয় সংসদ সদস্য অনুসারী, কিন্তু মোশাররফ তো ওনার বিপক্ষে অনুসারী, তাহলে ওনার নাম বলল কিভাবে? আসলে এটা উনি নিজের মন গড়া কথা বলেছেন। আমি পেশাদারির বাইরে কোনো কাজ করি না। বিরোধের কারণে নাম জড়ানোর অভিযোগ প্রশ্নে তিনি বলেন, দেশের আইন কানুন এতটা দুর্বল নয় যে চাইলেই কাউকে কোনো মিথ্যা অভিযোগে ফাঁসানো যাবে। যারা এসব বলছে তারা না বুঝে বলছে, আইন তার নিজস্ব গতিতে চলবে বলেও জানান ওসি শফিকুল ইসলাম।
যে কিছুদিন আগে যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেখানে অভিযুক্ত সালাম দেওয়ান আপনাকে উদ্দেশ্য করে বলেছে এটি ষড়যন্ত্রমূলক।
No comments, no comments, no comments,
আপনি এই বিষয়ে কি বলেন? আপনি এই বিষয়ে কোনো Comments করবেন না, কিন্তু আপনি তো অন্যান্য গণমাধ্যমে বলেছেন যে না, এটি আসলে তারা বুঝতে পারেনি, আমাদের পুলিশ পুলিশের মতো কাজ করবে, আইন তার নিজস্ব গতিতে চলবে।
no comments. একই কথা বারবার বলতে পারবো না, সরি ফর that. যেখানে যেটা বলেছি আপনি সেটা দেখেন, বিভিন্ন মিডিয়া আসছে। No comments, thank you.
না।
সেটা নিয়ে আমি কোনো মন্তব্য করতে পারবো না, সরি ভাই। উনি মাননীয় সাংসদ, এই এলাকার মাননীয় জনগণের প্রতিনিধি, ওনার মর্যাদায় উনি অতি উচ্চ স্থানে আসীন। ওনার বিষয় নিয়ে আমার মন্তব্য করা সমীচীন নয়।